বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বলবো 2 শতাংশ জায়গায় 3 বেডরুম বিশিষ্ট চমৎকার একটি বাড়ির design নিয়ে। বন্ধুরা, আপনার বাড়িটির 3D beauty দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আরও দেখাবো বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব। তো বন্ধুরা, এই বাড়িটি আমরা design করেছি মোহাম্মদ উজ্জ্বল ভাইয়ের জন্য। তার বাড়ি হচ্ছে টাঙ্গাইল জেলায়। তিনি একজন প্রবাসী। তিনি আমাদের সাথে যোগাযোগ করে তার স্বপ্নের কথা আমাদের সাথে শেয়ার করেছেন। তার চাহিদার আলোকে এবং তার যে বাজেট আছে সব কিছুর সাথে সমন্বয় করে আমরা প্রথম বাড়ির প্ল্যানটি সাজিয়েছি এবং আজকে 3D beauty আপনাদের জন্য উপস্থাপন করছি, যাতে করে আপনারা এই বাড়িটি দেখে উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, আমরা অলরেডি বাড়িটির ফাইল হস্তান্তর করে দিয়েছি, design বই হস্তান্তর করে দিয়েছি। বাড়িটির কাজ কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তো এটি হচ্ছে 3D view. ফ্রন্টে আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে আমরা সিঁড়িটি দিয়েছি। এই সিঁড়ির নিচে আমরা একটু ফাঁকা জায়গা রেখেছি, যাতে করে এই জায়গাটিতে একটু বসা যায় বা বৃষ্টি বাদলের সময় অনেক সময় দেখা গেছে তড়িঘড়ি করে এখানে যাতে এসে একটু আশ্রয় নেওয়া যায়, এর জন্য এই জায়গাটি আমরা একটু ফাঁকা রেখেছি। চাইলে আমরা এখানে ওয়াল করে জায়গাটি মূল building য়ের সাথে অ্যাড করে নিতে পারতাম। তারপরে হচ্ছে আমরা এই পাশে দেখতে পাচ্ছি একটি ব্যালকনি। ব্যালকনি আমরা খুব চমৎকার করে design করেছি একদম সিম্পলভাবে, যাতে করে আপনাদের এক্সট্রা টাকা খরচ না হয়। ফ্রন্টের এই পাশে আমরা একটি জানালা দিয়েছি। জানালাগুলোতে আমরা কিছু সিম্পল design করেছি। চাইলে আপনারা সেম design করতে পারেন অথবা এগুলো চেঞ্জ করেও করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমরা ডিজাইনগুলো কীভাবে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। তো বন্ধুরা, উপরে প্যারাপেট ওয়ালে তেমন কোনো কাজ আমরা করিনি, একদম সিম্পল কাজের মধ্যেই আমরা বাড়িটি ফুটিয়েছি। তো আপনারা চাইলে সেম ডিজাইনগুলো করে বাড়ির কাজটি করে নিতে পারেন। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো আপনারা যারা এরকম বাড়ি করার স্বপ্ন দেখছেন, ড্রয়িং design করার জন্য দক্ষ ইঞ্জিনিয়ারিং টিম খুঁজছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমার ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশেই সুনামের সহিত কাজ করে আসছি ইনশাল্লাহ। তো বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো শুরুতে দেখে নেব জায়গার দৈর্ঘ্য এবং প্রস্থ। জায়গার দৈর্ঘ্য 30 ফিট আর প্রস্থ হচ্ছে 27 ফিট, 810 স্কোয়ার ফিট জায়গা। 4 শতাংশে কনভার্ট করলে 2 শতাংশ জায়গা চেয়ে কম জায়গার প্রয়োজন পড়বে বাড়িটি তৈরি করতে। তো বন্ধুরা, এখন আমরা দেখে নিব হচ্ছে আমরা বাড়িটি কীভাবে সাজিয়ে নিয়েছি। তো শুরুতেই মাঝখানে আমরা সিঁড়িটি দিয়েছি। তো সিঁড়িটির মেজারমেন্ট হচ্ছে আমরা সিঁড়িটি পাশে দিয়েছি 7 ফিট আর লম্বায় দিয়েছি হচ্ছে 15 ফিট 4 ইঞ্চি। তো এটি হচ্ছে আমাদের সিঁড়িটি। তো সিঁড়ি দিয়ে বাড়ির ভিতর প্রবেশ করে হচ্ছে আমাদের ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটি হচ্ছে 14 ফিট 4 ইঞ্চি বাই 10 ফিট 9 ইঞ্চি ডাইনিং স্পেসটি দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো এবং খোলামেলা একটি ডাইনিং স্পেস। এইখানে আপনারা চাইলে ডাইনিং কাম ড্রয়িং স্পেস হিসেবে জায়গাটি ব্যবহার করে নিতে পারেন। এই বাড়িটির কর্নারে হচ্ছে আমরা কিচেনটি প্লেসমেন্ট করেছি। আপনারা দেখতে পাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট একটি কিচেন এখানে আমরা প্লেস করেছি। এটির পাশে হচ্ছে আমাদের কমন টয়লেটটি।
আমরা প্লেসমেন্ট করেছি। 3 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিটের একটি টয়লেট এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তো কিচেনটিতে আমরা চুল্লিটি রেখেছি ওয়ালের পাশে, আর জানালার পাশে আমরা সিঙ্কটি দিয়েছি। কারণ হচ্ছে আমাদের দেশে যেটা করে জানালার পাশে চুল্লিটি দেয়, এতে করে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। জানালা দিয়ে অনেক সময় দমকা হাওয়া ভিতরে ঢুকলে আগুনটা আমাদের মা বোনদের ওড়নাতে বা জামাতে লেগে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। তো এই জন্য আপনারা চুল্লিটা অবশ্যই জানলার সাইডে না দিয়ে অন্য সাইডে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে একটু সেফ থাকা যাবে। তো কমন টয়লেটটিতে আমরা চাইলে হাই কমোড বা লো কমোড দিয়ে টয়লেটটি ইউজ করতে পারবো। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটির মেজারমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন 12 ফিট বাই 10 ফিট 8 ইঞ্চের একটি মাস্টার বেডরুম। এই কর্নারে আমরা প্লেসমেন্ট করেছি। এটি মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে। এই কর্নারে হিউজ জায়গা থাকে বেড প্লেস করার পরেও, যেখানে আপনারা চাইলে আলমিরা, ওয়াল শোকেস বা আপনাদের অন্যান্য প্রয়োজনীয় ফার্নিচার রেখে এই জায়গাগুলো ব্যবহার করে নিতে পারেন। তো এটির সাথে আমরা একটি টয়লেট অ্যাটাচ করে নিয়েছি, 6 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চির ছোট্ট একটি টয়লেট এখানে অ্যাটাচ করে নিয়েছি। তো এটিও চাইলে আপনারা যদি প্রয়োজন মতো হাই কমোড বা লো কমোড দিয়ে টয়লেটটি ইউজ করে নিতে পারবেন। তারপরে হচ্ছে এই পাশে আমরা দুটি বেডরুম প্লেস করেছি। ফ্রন্টের বেডরুমটি 12 ফিট বাই 10 ফিট 8 ইঞ্চির একটি বেডরুম প্লেস করেছি। এই কর্নার আমরা আমাদের যে খাটটি আছে এটা আমরা এই কর্নারে রেখেছি, আর বাকি জায়গাগুলোতে আমরা আমাদের প্রয়োজনীয় আসবাবপত্র রেখে ব্যবহার করে নেব। এটির সামনে একটি আমরা ব্যালকনি দিয়েছি, 3 ফিট বাই 8 ফিট 9 ইঞ্চির একটি ব্যালকনি আমরা সামনে প্লেসমেন্ট করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা চলে যাব হচ্ছে আমাদের ছোট্ট বেডরুমটিতে, 10 ফিট 5 ইঞ্চি বাই 10 ফিট 8 ইঞ্চির একটি ছোট্ট বেডরুম। এ নিয়ে আমরা চাইলে চাইল্ড বেড বা গেস্ট বেড হিসেবে ইউজ করতে পারি, আর সামনে বেডরুমটি আমরা চাইলে গেস্ট বেড হিসেবে ইউজ করতে পারি। তো এটি বাচ্চাদের পড়াশোনা এবং থাকার জন্য রুমটি আমরা ব্যবহার করব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ছোট্ট একটি জায়গার মধ্যে আমরা তিনটি বেডরুমের পাশাপাশি দুটি টয়লেট, কিচেন, মাঝখানে বিশাল একটি ডাইনিং স্পেস এবং একটি ব্যালকনির সমন্বয়ে চমৎকার একটি বাড়ির ডিজাইন আমরা সাজিয়েছি। তো আপনারা যদি এরকম ছোট জায়গার মধ্যে বাড়ির ড্রয়িং ডিজাইন সাজাতে না চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব হচ্ছে কলামের সংখ্যায়। তো এই বাড়িটি তৈরি করতে আমাদের কলাম লাগবে হচ্ছে, পিছনে আমরা তিনটি কলাম দিয়েছি, এইখানে আমরা চারটি কলাম দিয়েছি, এই পাশে দুটি, আর এখানে দুটি চারটি, এবং ফ্রন্টে আমরা চারটি কলাম দিয়েছি। টোটাল 11টি কলাম লাগবে আমাদের এই বাড়ির কাজটি কমপ্লিট করতে। 11টি কলাম হলে আমরা বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুচারুরূপে শেষ করে ফেলতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা যদি বিভিন্ন শেপের জায়গা থাকতে পারে আপনাদের, তো আপনারা যদি এরকম ছোট বা বড় বা আঁকা বাঁকা জায়গা নিয়ে চিন্তিত থাকেন, চিন্তার কোনো কারণে আপনারা জাস্ট আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের চাহিদার সাথে ম্যাচ করে বাজেট এবং জায়গার আলোকে আমরা বাড়ির ড্রয়িং ডিজাইন করে দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব হচ্ছে বাজেটের দিকে।
তো নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আপনারা তৈরি করতে চান তাহলে আপনারা একতলা ফাউন্ডেশন দিয়ে যদি একতলা কমপ্লিট করতে চান তাহলে আপনাদের খরচ হবে হচ্ছে প্রায় 17 থেকে 18 লক্ষ টাকার মতো। আর যদি আপনারা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তাহলে প্রায় 20 লক্ষ টাকার মতো খরচ হবে এই বাড়িটি তৈরি করতে। যদি আপনারা টাইলস, ভালো মানের রং এবং ফিটিংস, চৌকাঠ পাল্লা ইউজ করেন তাহলে 20 লক্ষ টাকা এই বাড়ির কাজটি কমপ্লিট করা সম্ভব। আর একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করলে 17 লক্ষ টাকার মধ্যেও সম্ভব। আর যদি ব্রিক্স ফাউন্ডেশন দিয়ে করেন, ব্রিক্স ফাউন্ডেশন দিয়ে ছাদ দিয়ে করেন তাহলে 16 লক্ষ টাকা হলেও বাড়ির কাজটা আপনারা শেষ করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি কিছু কথা বলে নিচ্ছি ভিডিও শেষে, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এটা হচ্ছে যে আপনারা যদি ইঞ্জিনিয়ার দিয়ে ড্রয়িং design করিয়ে নেন, যত সুন্দর ড্রয়িং ডিজাইনই করান, কিন্তু যদি দক্ষ মিস্ত্রি না হয় তাহলে আপনার কাজটা সুন্দরভাবে গড়ে উঠবে না। কারণ আপনি ভালো মিস্ত্রি দিয়ে কাজ না করালে তারা ড্রয়িং ডিজাইনের আলোকে কাজটা কখনোই করতে পারবে না। আর ভালো ড্রয়িং ডিজাইনের পাশাপাশি অবশ্যই ভালো দক্ষ মিস্ত্রি লাগবে। একজন দক্ষ ইঞ্জিনিয়ারিং টিমের সাথে একটা দক্ষ মিস্ত্রির টিম যদি থাকে তাহলে একটি building খুব সুন্দর এবং মজবুতভাবেই গড়ে ওঠে এবং চাহিদার আলোকে এটা তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, আপনারা অবশ্যই একজন ভালো ইঞ্জিনিয়ার দিয়ে design করাবেন এবং একদল দক্ষ মিস্ত্রি দিয়ে বাড়ির কাজটি করে নেবেন। কারণ আপনি অনেক কষ্ট করে টাকা পয়সা জমিয়ে একটি বাড়ি তৈরি করবেন, আর আপনার সে স্বপ্নের বাড়িটা যদি আপনার মনের মতো না হয় তাহলে সারা জীবন আপনার দুঃখ রয়ে যাবে, আপনার চোখের পানি ঝরবে। তো আমরা চাই না আপনার সেই জমানো তিলে তিলে গড়ে ওঠা সেই building টা মনের মতো হোক, এটা আমরা চাই। আর আমরা চাই না যে আপনি যাতে করে আপনার বাড়িটাকে আপনার মনের মতো করে গড়ে তুলতে না পারেন, এটা আমরা চাই না। আমরা চাই যে আপনি সুন্দর একটা বাড়ি তৈরি করে বসবাস করেন এবং পরিবার নিয়ে সুখে শান্তিতে থাকেন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।